আসসালামু আলাইকুম। এখন সকালবেলা আমি তাসফির টিফিনের জন্য কিছু আম কেটে দিলাম আর 20 টাকা দিয়ে দিয়েছি। ও কিছু কিনে খেয়ে তারপর আম খেয়ে নিবে। তাসমিম আসো, চামচ দিয়ে খাও। তাসমিম দুধ দিয়ে খেজুরের গুড় দিয়ে ভাত খাবে, আর আমি রাতের তরকারি আছে ওগুলা দিয়ে ভাত খেয়ে নিব। স্কুলে যাওয়ার আগে মাছ ভেজে নিয়েছি আর একটা বেগুন ছিল ভেজে নিয়েছি। এখন এগুলা ধুয়ে নিব। বাচ্চাদের ক্লাসে দেওয়ার পর আমরা এখানে বসে গল্প করছি। এই কোয়ার্টারের বাসার কেউ ওই যে ওখানে আম শুকাতে দিয়েছে, আচার বানাবে মনে হয়। কাঁচা আমে লবণ আর হলুদ মাখিয়ে শুকাতে দিয়েছে।
তা ওর মনে হয় তাহলে প্র্যাকটিক্যাল কি ওর আছে? ঠিক আছে, তুমি আগাও তাহলে, দেখো।
আমি এখান থেকে আজ 3টা আম পেয়েছি, বাতাসের সাথে পড়েছে। আমি এগুলা নিয়ে রেখেছি ব্যাগে, বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো।
তিনতলা থেকে লাফ দিতে পারে। তিনতলা থেকে লাফ দিতে পারে। আমার চকলেট, দাঁড়াও খুলে নি। Wow, yummy yummy candy. এবার খাবো।
এই আমগুলো বাতাসে গাছের থেকে পড়ছিল আর আমি গিয়ে নিয়েছি। এই যে দেখো, গাছের উপর থেকে পড়ে একটু কেমন জানি থেতলা হয়ে গিয়েছে। এখন আমরা এগুলা খেয়ে দেখব কেমন খেতে, ঠিক আছে?
ঠিক আছে, আমরা খাবো।
এই তো আমগুলা ছিলে নিলাম। খেতে কিন্তু অনেক মিষ্টি, গাছ পাকা, তাই না তাসমিম?
অনেক মিষ্টি।
এখন 1:40 বাজে, বাহিরে বৃষ্টি হচ্ছে। আমি ভাত বসিয়ে দিয়েছি আর তরকারিটা রান্না বাকি ছিল, একটু রান্না করে নিব। তারপর তাসমিমকে গোসল করিয়ে আমিও গোসল করব, আর তাসমিমের বাবা আসলে আমরা খাবার খাবো। এবছর অনেক বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই একটু একটু বৃষ্টি হচ্ছে। আজ পেঁয়াজ দিয়ে পাবদা মাছ রান্না করেছি, আবার একটা বেগুন ছিল সেটাও ভেজে নিয়েছি। এখন আমরা খাবার খেয়ে নিব। তাসমিমের বাবাকে এগুলো অফিসে দিয়েছিল খাওয়ার জন্য, সে খায়নি, এগুলো নিয়ে এসেছে তাসমিমের জন্য। এখন নাকি তাসমিম এগুলাই খাবে। এখন ফ্রাইড রাইস খাবা?
হ্যাঁ আম্মু, আমি ফ্রাইড রাইস খাবো, আমার ফ্রাইড রাইস অনেক ভালো লাগে।
বাহিরে এখনও বৃষ্টি পড়ছে। এখন 3:55 বাজে, আমরা খাবার খেয়ে শুয়ে আছি। তাসমিম আসো, ঘুমাইতে আসো। আপুকে বলো রুমে ঘুমাইতে।
মাগরিবের নামাজ পড়ে তাসফি তাসমিমকে ঘুম থেকে উঠিয়েছি। এখন আমরা কিছু খেয়ে নিব। তাসমিম আসো, মুখ ধুয়ে আসো, তোমরা খাও, আমি চা বানায় নিয়ে আসি। চা নাস্তা খেয়ে তাসফি তাসমিম পড়তে বসেছে। তাসমিমের বাবা বসে মোবাইল টিপছে। আজান দিলে নামাজ পড়তে যাবে।
ধরে তারপরে।
যতগুলো দেশ বাংলাদেশ শীত পড়ে তার মধ্যে।
এখন 8:30 বাজে। আমি এগুলা ধোয়া দাই শেষ করব, তারপরে সেমাই দিয়ে একটা রেসিপি বানাবো। 10টা বেজে গিয়েছে। সেমাই দিয়ে নবাবী সেমাই রান্না করা আমার শেষ। এটা আমি তাসফির টিফিনে দেওয়ার জন্য বানিয়েছি। এখন রাতের খাবার খেয়ে নিব। খাওয়া দাওয়া শেষ করে আমরা নবাবী সেমাই খেয়েছি, ভালোই হয়েছে। এখন এটা ফ্রিজে রেখে দিব, কাল সকালে ওদেরকে টিফিনে দিয়ে দিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।